Golpo TV।
নীলিমা রাতের পূর্ণিমা,
তোমার খালামণি ফোন দিয়েছিল, ওরা নাকি আজ আমাদের বাসায় আসবে। তোমরা ঘুম থেকে উঠে নাস্তা সেরে ফেলো। সাদিক ও আসতেছে, তোমরা দুই ভাই ওর সাথে খেলা করবা, সাদিককে নিয়ে ঘুরে আসবা, কারণ ওর মন খারাপ।
কেন আম্মি জান, সাদিক ভাইয়ের মন খারাপ কেন? আর ওর মন খারাপ থাকলে আমাদের কি? আমি সাদিকের সাথে কোনো খেলাধুলা করব না, ঘুরতেও যাব না। সাদিক আমাদের বাসায় আসলে আমার একদম ভালো লাগে না। 2 দিন পর পর আমাদের বাসায় চলে আসে, একদম দেখতে পারি না।
যার নামে আকাশ বৃষ্টি ঝরা।
আমি জান, কি হয়েছে? আমি তো পড়তে পারছি না। আলী তো চিল্লাচিল্লি করছে কেন? আলী ভাই, তোমার কি হয়েছে? তুমি আম্মিজানের সাথে এমন খারাপ আচরণ করছো কেন ভাই? ভাই, আল্লাহ তোমাকে গুনাহ দিবে। তুমি জানো না মায়ের সাথে উঁচু গলায় কথা বলা পাপ? তুমি কেন বুঝো না ভাই? ভাই আসো, আমরা একসাথে নাস্তা খাই।
বাবা আলী, তুমি এমন করো কেন? সাদিকের বাবা অসুস্থ, এজন্য সাদিক আর তোমার খালামণি আমাদের বাসায় আসতেছে, কারণ ওদের কোনো টাকা পয়সা নাই, ওরা অনেক কষ্টে আছে। আর তোমার আঙ্কেলের চিকিৎসার খরচ ও চালাতে ওদের অনেক কষ্ট হয়, তাই ওরা আমাদের কাছ থেকে কিছু টাকা নিতে আসতেছে। আলী বাবা, এমন করিও না, আল্লাহ বিপদ দিয়েছে, আর আল্লাহ চাইলে বিপদ থেকে রক্ষাও করতে পারে। তুমি জানো আলী, আল্লাহর সবচাইতে পছন্দের জীব হলো মানুষ। আল্লাহ মানুষকে অনেক পছন্দ করে বানিয়েছে। সুতরাং তুমি সাদিকের সাথে খারাপ আচরণ করিও না বাবা। তোমাকে সাদিক অনেক আদর করবে। তোমার সাথে সাদিক খেলাধুলা করতে পছন্দ করে, তুমি ওর সাথে ভালো আচরণ করবা, ঠিক আছে বাবা?
না, আমি ওর সাথে ভালো আচরণ করতে পারবো না, ওরে আমার ভালো লাগে না। প্রতিদিন আমাদের বাসায় চলে আসে, আন্টি একা আসলেই তো পারে।
নদীর জলে শুনি যার কলতান, মহান, কে মহান, কে মহান, কে
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম বাবা।
মহান, কে মহান। যার
আসসালামু আলাইকুম আন্টি। আন্টি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা।
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বোন।
আপা, বাসায় ভালো লাগে না, তাই আবার আসলাম। বাসায় কোনো বাজার নাই আপা, কি খাবো? সাদিকের বাবার ওষুধও নাই, তাই আসলাম কিছু টাকা নেওয়ার জন্য।
আয় বোন, সোফায় বসি, বসে একটু কথা বলি।
নামি গানে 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 সবখানে শুনি যার।
আল্লাহ যা করে ভালোই করে। যাক বোন, চিন্তা করিস না। আলহামদুলিল্লাহ বোন, তুই ভালোই আছিস। তোর কোনো সমস্যা হলে তুই আমার কাছে চলে আসবি, তুই চিন্তা করিস না। ইনশাল্লাহ অনেক জলদি তোর সব কিছু ঠিক হয়ে যাবে।
আন্টি, আলী ও আবু রায়হান কই? ওদেরকে যে দেখি না। ওদের সাথে খেলতে আমার অনেক ভালো লাগে। আন্টি, আমি আপনাদের বাসায় 2 দিন থাকবো। আম্মু, তুমি চলে যাও, বাবা তো অসুস্থ, বাসায় একা আছে।
সাদিক, তুমি কেমন আছো ভাই? চলো ভাই, আমরা দুজন একসাথে খেলতে যাই।
ভাই, আমি 2 দিন তোমাদের বাসায় থাকবো। আমাদের বাসায় আম্মু যা রান্না করে তা দিয়ে আমি ভালোভাবে খেতে পারি না ভাই। তোমাদের বাসায় তো ভালো খাবার আছে ভাই।
না, তুই থাকবি না, তোরে আমার একদম ভালো লাগে না। তুই থাকলে খালি ভালো ভালো খাইতে চাস, তোর এত খাওয়া দাওয়া আমার ভালো লাগে না। তুই আমাদের বাসায় থাকবি না, তুই এখনই আন্টির সাথে চলে যা। না আলী ভাই, তুমি এমন করিও না, সাদিক আমাদের বাসায় থাকুক, ও থাকলে আমার ভালো লাগে। আর ওর বাবা অসুস্থ, ওকে আদর করলে আল্লাহ খুশি হন। তুমি জানো আল্লাহ বলেছে যে এক ভাই আরেক ভাইকে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসে।
আচ্ছা সাদিক ভাই, আমাকে মাফ করে দাও। আসো আমরা একসাথে খেলা করব। তোমার যতদিন মন চায় আমাদের বাসায় থাকবা তুমি।
ভাই, তোমাদের বাসায় ভালো খাবার আছে বলে আমি থাকতে চাই।
আচ্ছা সাদিক ভাই, বলেছি তো, তোমার যতদিন মন চায় তুমি ততদিন থাকবা। চলো এবার খেলতে যাই।
আচ্ছা বোন, তাহলে আমি এখন আসি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বোন।
আকাশে।